ভাই আজকে তিনটা বাচ্চা দেখাবো, একবারে পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চা তিনটা দর্শক ভাইকে আপনি সুন্দরভাবে দেখায় দেন। তিনটা বাচ্চা থাকবে ক্যাশ অন ডেলিভারিতে আল্লাহর রহমতে। প্রবাসী হোক, দেশি হোক, বাংলাদেশি হোক, যে ভাই নেবেন আল্লাহর রহমতে গরু বাবাদের একটি টাকাও দেওয়া লাগবে না। ওনার বাসায় পৌঁছা দিয়ে সারি টাকা নিয়ে আসবো, কোনো সমস্যা নাই। বাচ্চা যদি ওনার যদি পছন্দ হয় আলহামদুলিল্লাহ ফোন দিলে ইনশাল্লাহ দিয়ে দিব।
ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিতে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ।
আলমগীর ভাই, দর্শকদের দেশে আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম Nodi Dairy Farm, ঠিকানা চকনারিচা, বাগবাড়িয়া, অরণখোলা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
সবসময় তো বকনা বাচ্চাটা আপনার এখানে পাওয়া যাবে।
হ্যাঁ, সবসময় আল্লাহর রহমতে বকনা বাচ্চা পাওয়া যাবে, যে কোনো টাইমে দর্শক ভাই ফোন দিলে ইনশাল্লাহ নিয়ে নিতে পারবে আমার কাছ থেকে।
আজকে তিনটা বাচ্চা দিচ্ছে, তিনটা দেখাবেন।
হ্যাঁ, আজকে তিনটে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা থাকবে, তার মধ্যে দুইটা থাকবে হচ্ছে একটা প্যাকেজে, এক জোড়া বাচ্চা দেড় লাখ টাকা দাম থাকবে, আর একটা বাচ্চা রেডি বাচ্চা থাকবে, সেটা হচ্ছে এক লাখ বাইশ হাজার টাকা দাম থাকবে ভাই। তিনটাই পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, আল্লাহর রহমতে জাত মান কোয়ালিটি দর্শক ভাই দেখবে যে না আলমগীর ভাই কি বাচ্চা দেখাইছে।
আচ্ছা, তো আলমগীর ভাই চলুন তাহলে আমরা বকনা তিনটা দর্শক দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। আলমগীর ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
এক নম্বরের বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, এবং পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চা কাক কয় দর্শক ভাই দেখবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। দেখেন মাথাটা দেখেন, ছোট্ট মাথা, একটা বকনার যে বৈশিষ্ট্য থাকা লাগবে আছে।
মাথাটা ছোট গোলগাল,
হ্যাঁ, একেবারে ফুটবলের মতন গোলগাল, ঠোঁটটা গোলাপ হয়ে গেছে। দেখেন কানটা কত ছোট এবং পশম ভরা। আপনি দেখেন এবং আপনি দর্শক ভাইকেও দেখা দেন, মাথাটা অনেক সুন্দর এবং শরীরের উপর যে প্রিন্ট আছে একেবারে হান্ড্রেডে হান্ড্রেড বাচ্চা আল্লাহর রহমতে। দর্শক ভাই দেখলে ইনশাল্লাহ পছন্দ হলে ফোন দিবে, কোনো সমস্যা নাই। গলাটা সরু গলা, বডিটা দেখেন একেবারে চাম চোষা রসুনের চোষার মতো পাতলা, খুবই মানে দেখার মতন বাচ্চা, সৌন্দর্য খুবই কোয়ালিটি ফুল বাচ্চা।
কালার প্রিন্টটা সুন্দর আছে,
হ্যাঁ, খুবই দারুণ আছে ভাই। এবং এই যে পায়ের খুরটা দেখেন একেবারে মানে খাড়া খুর, হ্যাঁ গোলাপি কালার হয়ে গেছে, একেবারে খাড়া খুর, পা হাত পাগুলো বাঁশের মতো মোটা মোটা, মানে খুবই সুন্দর, এক কথায় দেখতেও সুন্দর, জাতেও সুন্দর।
জাতমান কোয়ালিটির দিক থেকে ভালো হবে।
হ্যাঁ, খুবই সুন্দর ভাই, চতুর্দিক দিয়ে খুবই সুন্দর।
আচ্ছা, সামনে থেকে দেখেন ওলান পালানটা একটু দেখেন তো ভাই,
হ্যাঁ ভাই, ওলান দেখাচ্ছি, এই দেখেন। র র ছোট বাচ্চা তো বিড়বিড় লাগছে। র র র র।
নিপুল চাটা ঠিক আছে?
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গাতে আছে ভাই, ছোট বাচ্চা। র।
দেখ তো অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা। আলমগীর ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা তাহলে কেমন হবে?
এক নাম্বার বাচ্চাটার বয়স আনুমানিক সাত মাস প্লাস হবে ভাই।
সাত মাস প্লাস।
হ্যাঁ, সাত মাস প্লাস হবে। এবং এই যে আবার ঘাস খাওয়া দেখালাম, এই যে গমের ভুসি খাওয়া দেখাচ্ছি, সব মানে খাবার পটু এক কথায়, খুবই দারুণ খায়।
খাওয়া দাওয়া সব কিছু ঠিকঠাক আছে।
হ্যাঁ, খুবই খায়।
তাহলে এক নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এক নাম্বার এবং দুই নাম্বার এই দুইটা বাচ্চা একটা প্যাকেজে থাকবে। জোড়ায় যদি কোনো দর্শক ভাই যদি নেয়, আলহামদুলিল্লাহ দেড় লাখ টাকা দাম নেবো ভাই।
বন্ধুরা শুনলেন, এক নম্বর আর দুই নম্বর দুইটা বাচ্চার দাম একসঙ্গে আসবে এক লক্ষ পঞ্চাশ হাজার।
হ্যাঁ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস। আলহামদুলিল্লাহ দর্শক ভাই যদি পছন্দ করেন এবং ফোন দিলে ইনশাল্লাহ দিয়ে দেবো।
আচ্ছা, এটা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান। চলুন আমরা দুই নম্বর বকনা বাচ্চাটা দেখি।
হ্যাঁ, ওই এক্সেস দাম চাই লাভ নাই তো, যেটা নেবো সেটাই বলে দিলে ভালো হয়।
আচ্ছা, দেখলেন এক নম্বর, চলুন আমরা দুই নম্বর বাচ্চাটা দেখি। দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, এই বাচ্চাটার খাওয়া দাওয়া ঠিক আছে। আলমগীর ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা
খুব খায়। দুই নম্বর এই বাচ্চাটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বা বয়সটা আনুমানিক আট মাস প্লাস হতে পারে ভাই।
এটা একটু লম্বা চওড়া আছে দেখছি,
হ্যাঁ, এক নম্বরের চাইতে এটা একটু লম্বা চড়া একটু বেশি এবং বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটার মাথাটা অনেক ছোট, খুবই ছোট মাথা এবং কানটা, কানের মধ্যে পশম ভরা, ছোট কান, গলাটা সরু গলা, চামচোচা অনেক পাতলা। একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চার মধ্যে যেগুলো বৈশিষ্ট্য থাকার দরকার আল্লাহর রহমতে সবগুলোই আছে। দুইটা বাচ্চার কালার প্রিন্ট একই রকম, মনে হচ্ছে এক গাভীর পেটে থেকে জন্ম হয়েছে এমন মনে হচ্ছে। এবং পা হাত পাগুলো এই যে দর্শক ভাইকে দেখান অনেক মোটা মোটা, হ্যাঁ বাঁশের চাইতে মোটা মোটা, খুরগুলো অনেকটা গোলাপি কালার হয়ে গেছে এবং মানে খুবই দেখার মতন সৌন্দর্য আর কি।
সামনে থেকে দেখেন পিছন সাইডটা। আচ্ছা আলমগীর ভাই, ওলান পালানটা একটু দেখেন।
হ্যাঁ, এবং উলান পালানটা বাচ্চাটার অনেক সুন্দর, দেখেন ফাইন উলান পালান, চারটা নিপুল চার জায়গাতেই আছে আল্লাহর রহমতে।
আচ্ছা, নিপুল চারটা দেখছেন, ঠিক আছে, শান্ত স্বভাবের আছে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, খুবই শান্ত স্বভাবের,
অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা।
খুব খানেওয়ালা ভাই। দেখেন মানে মনে হচ্ছে যে ঘাস আবার একবারে ডলি ডমসা খায়।
আচ্ছা, এই বাচ্চাটার বয়সটা
এটার বয়স আনুমানিক আট মাস প্লাস হবে ভাই।
এটা আট মাস প্লাস হবে।
হ্যাঁ, আট মাস প্লাস হবে। এবং বাচ্চা দারুণ দেখতে, যেমন দারুণ এবং কোয়ালিটি মান জাত আল্লাহর রহমতে একেবারে খুবই দারুণ দেখতে। হ্যাঁ, পার্সেন্টটা আল্লাহর রহমতে খুবই ভালো আসছে। শরীরের প্রিন্ট দুই পাশে একই রকমই আছে, এক নাম্বার এবং দুই নাম্বার বাচ্চাটা মনে হচ্ছে একই প্রিন্ট একই কালার।
আচ্ছা বন্ধুরা, আপনারা আগে শুনেছেন এক নম্বর আর এই দুই নম্বর দুইটা বকনা বাচ্চার দাম আলমগীর ভাই চাচ্ছেন এক লক্ষ পঞ্চাশ হাজার।
হ্যাঁ, দুইটা বাচ্চা এক জোড়ায় থাকবে একটা প্যাকেজে। কোনো দর্শক ভাই এক জোড়া বাচ্চা যদি জোড়া ধরে নেয় তাহলে এক লাখ পঞ্চাশ হাজার টাকা দাম নেব।
আচ্ছা, আগে দেখেছেন এক নম্বর বকনা বাচ্চা, এটা দেখছেন আপনার দুই নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা, এই বাচ্চাটার খাওয়া দাওয়া ঠিক আছে। আলমগীর ভাই, তিন নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়সটা।
তিন নাম্বার এই বাচ্চাটা সম্পূর্ণ একটা রেডি বাচ্চা, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই। এবং বাচ্চাটা সম্পূর্ণ রেডি, আল্লাহর রহমতে যে কোনো টাইমে হিট আসবে। এবং বাচ্চাটা দেখতে অপূর্ব চেহারা। হ্যাঁ, তিনটা বাচ্চা তিনটায় অনেক সুন্দর কোয়ালিটি। তো তার মধ্যে তিন নম্বর বাচ্চাটা রেডি বাচ্চা, শরীরের চামচ অনেক পাতলা বুঝছেন, এবং <clears throat> জাতমান কোয়ালিটি আল্লাহর রহমতে অনেক সুন্দর এবং ভালো ভাই। যদি কোনো দর্শক ভাই যদি পছন্দ হয় আল্লাহর রহমতে ফোন দিলে ইনশাল্লাহ নিয়ে যাবে, সমস্যা নাই।
আচ্ছা, একটু ওলান পালানটা ভাই।
হ্যাঁ, চারটা নিপল চার জায়গাতে আছে ভাই।
অপর পাশ থেকে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটা তাহলে পরিপূর্ণ রেডি না?
হ্যাঁ, পরিপূর্ণ রেডি বাচ্চা, আল্লাহর রহমতে যে কোনো টাইমে হিটে আসবে। যদি কোনো দর্শক ভাই যদি পছন্দ করে নেন তাহলে তার বাসায় গেলে একটা ভালো বীজ দিয়ে দিতে হবে, হিট আসলে যে কোনো টাইমে হিট আসতে পারে ভাই। বাচ্চার পা হাত পাগুলো বাঁশের মতো মোটা মোটা, একেবারে খাঁটি খাঁটি, শরীরে চামচুচা অনেক পাতলা, খুব পাতলা, ঠোঁটটা গোলাপি কালার, কানটা ছোট, অনেক দারুণ দেখতে, কোয়ালিটিটা অনেক ভালো, জাতমান আল্লাহর রহমতে অনেক ভালো আসছে ভাই।
তিন নম্বরের বকনা বাচ্চাটার দামটা
তিন নম্বর এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নেন তাহলে এক লাখ বাইশ হাজার টাকা দাম থাকবে ভাই।
দামটা করতে পারবে?
এ হালকা সীমিত সম্মানীয় করবো ভাই।
তিন নম্বর বকনা বাচ্চাটা এক লক্ষ বাইশ হাজার।
হ্যাঁ,
যদি কিছু বলতেন।
দর্শক ভাইকে বলবো প্রথম কথা এবং শেষ কথা, প্রত্যেকটা ভিডিও এবং প্রোগ্রামে একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে বাচ্চা একটা নিক, দুইটা নিক, আর দশটা নেওয়ার প্রয়োজন নাই। বাচ্চা দুইটা বাচ্চা নিক, একটা বাচ্চা নিক, দর্শক ভাই যে যেখান থেকেই নিক, আমার মনে মতে সবসময় একটা কথাই যে বাচ্চারা জাতের হতে হবে। বাচ্চারা জাত মান কোয়ালিটি যদি সুন্দর থাকে, একটা থেকে ওনার পাঁচটা বাচ্চা হতে সময় লাগবে না, এবং দুইটা বাচ্চা থেকে ওনার পাঁচটা গাভী হতে সময় লাগবে না কখনোই। তিন চার বছরের মধ্যে ওনার বাসাতে গরু লালন পালন করলে উনি দেখা যাচ্ছে যে লাভের আশার মুখ দেখতে পারবে। আর দেখা যাচ্ছে যে বাচ্চা কেনা যখন কিনবে তখন কেনার সময় যদি জাতমান কোয়ালিটি যদি না থাকে, দেখা যাচ্ছে দুধের বেলায় যায় সারে গরু বড় দেখে কিনলি, সস্তা কিনলি, কিন্তু দেখা যাচ্ছে দুধের বেলায় যায় সারে গরু পাঁচ লিটার ছয় লিটার আট লিটার দুধ হচ্ছে। তা আট আট লিটার ছয় লিটার দুধের গাভী পুষি সারি তো আর এখনকার বাজারে কখনোই হচ্ছে প্রফিট করতে পারবে না কোনো দর্শক ভাই। এই জন্য বলবো যে আপনি যেটাই নেন একটা সুন্দর গাভীর সুন্দর একটা বকনা বাচ্চা নেবেন, অথবা দুইটা নেন পাঁচটা নেন, সুন্দর দেখি বাচ্চা নিলে আলহামদুলিল্লাহ আপনি এই সেক্টরে আপনার মন বসবে এবং আপনার আগ্রহী হবে। এবং প্রথম কথা এবং শেষ কথা এটাই বলবো। এবং প্রবাসী ভাই হন, বাংলাদেশি হন, যে যেখান থেকে নেবেন বাচ্চা জাত মান কোয়ালিটি সুন্দর দেখে নেবেন, এটা হচ্ছে লক্ষ্য।